তিন মেঘ কন্যার গল্প, পর্ব সতেরো। তন্তমাতার কথা মতো টুনি জঙ্গলের দক্ষিণ কোণে যেয়ে রংধনুর পথ ধরে উঠতে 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 আকাশে যেয়ে মেঘরাজ্যে চলে আসে। এরপর টুনি, যাক, অবশেষে আমি মেঘরাজ্যে চলে এলাম। এখন আমাকে খুব তাড়াতাড়ি মেঘকন্যাদেরকে খুঁজে বের করতে হবে। কিন্তু এখানে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না। তাহলে আমাকে আরো সামনে যেতে হবে। দ্রুত কাউকে খুঁজে মেঘকন্যাদের সন্ধান নিতে হবে। যাই, আর একটু সামনে যাই। এই কথা বলে টুনি সামনের দিকে আরো কিছুটা পথ এগোতে থাকে। আর একটু সামনে এগোতেই টুনি হঠাৎ তিন মেঘকন্যাকে বন্দি অবস্থায় দেখতে পায়। আর মেঘকন্যাদেরকে এমন বন্দি দশায় দেখে তো টুনি খুবই হতাশ হয়ে যায় আর বলে, এ বাবা, এ কি মেঘকন্যারা, আপনারা এভাবে বন্দি হয়ে আছেন কেন? আপনাদের এই দশা কিভাবে হলো? কে আপনাদেরকে এভাবে বন্দি করলো? তখন তিন মেঘকন্যারা একসাথে টুনিকে বলতে থাকে, ওই শয়তান দুই বোন আমাকে এভাবে জাদুর লোহার খাঁচায় বন্দি করে রেখেছে। আমি যে ওদের বড় সেটা ওরা কিছুতেই মানতে চায় না। আমার উপরে ওরা সব সময় অধিকার খাটাতে চায় আর আমার অনুমতি ছাড়াই কাজ করে। আর আমি এসব বলতে যেয়েই তো ওরা এমন দুঃসাহস দেখিয়েছে। এবার তো তাহলে মনে হচ্ছে মেঘকন্যারা আবারও ঝগড়া শুরু করবে। কিন্তু টুনি তো এসেছিল তারই সমস্যার সমাধান ঘটাতে, কিন্তু এখানে এসে মেঘকন্যাদেরকে বন্দি দেখে তো সে এমনিতেই হতাশ। তারপর আবার যখন মেঘকন্যারা ঝগড়া শুরু করছে তখন টুনি কি করবে? টুনি কি নিজের সমস্যার সমাধানের কথা চিন্তা করবে, নাকি আগে মেঘকন্যাদেরকে সামলিয়ে তাদেরকে বন্দি দশা থেকে মুক্ত করবে? এবার তো টুনির বুদ্ধির ওপর ডিপেন্ড করছে গল্পের বাকি কাহিনী। তাহলে বন্ধুরা, টুনি আর মেঘকন্যাদের গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।